खनकती रहे। मुबारक हो तुमको ये शादी तुम्हारी, मुबारक हो तुमको ये शादी तुम्हारी, सदा खुश रहो तुम, दुआ है हमारी। तुम्हारे कदम चूमे ये दुनिया सारी, तुम्हारे कदम।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো গাইস সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো এন্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস তোমাদের জন্য একটা চকচকে ধকধকে ধামাকাদার মজাদার ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। গাইস তোমরা তো ভিডিও টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝে গেছো, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে কি আমার দাদির বিয়ে, এই সরি মানে আমার দিদির বিয়ের ভিডিও। হ্যাঁ, আর ভিডিও ট্রেলার দেখে বুঝে গিয়েছো ভিডিওর মধ্যে কি হতে চলেছে। তাই বলছি ভিডিওর প্রথম ভিডিওর প্রথম দিকটা দেখে জাজ করো না যে ভিডিওটা ভালো নয়। হ্যাঁ, প্রথম দিকটা ভালো না লাগলেও আশা করছি শেষের দিকটা অনেক ভালো লাগবে। তাই বলছি একটু কষ্ট করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। Let's go.
তো গাইস সকাল সকাল ঘুম থেকে উঠে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া গায়ে লাগাতে লাগাতে আমরা একটু বেরিয়ে পড়েছি ফল টল কেনার উদ্দেশ্যে।
আসলে আজকে আমার
আর দিদির বিয়ে, তাই বরযাত্রী আসবে না, তাদের জন্য টিফিন বানাতে হবে, তাই আমরা বাইক নিয়ে চলে গেলাম বড়জোড়া। তো গাইস আমরা বড়জোড়া বাজারে এসে একটা জায়গায় আমাদের বাইকগুলোকে পার্কিং করে দিলাম। তারপর ভাবছিলাম না না একটু বাজারের ভেতরের দিকে যেতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ বাজারের মধ্যে কত ভিড়। তো আমরা এই ভিড় পেরিয়ে চলে গেলাম বাজারের ভেতরে একটা ফলের দোকানে। তো গাইস এই দোকানটাতে মোটামুটি সব রকমের ফল ছিল। তো ভাবছি এই দোকানটাতে সব ফল টল কিনবো, কিন্তু তার আগে তো একটু টেস্ট করা দরকার। তাই আমাকে দিল একটা আঙ্গুর, আর আঙ্গুরটা মুখে ঢুকিয়ে যা বুঝলাম, হ্যাঁ আমি আঙ্গুর খাচ্ছি না করলা খাচ্ছি ভাই, এত তিতো কেন? না মানে এটা খাওয়ার পর বুঝতে পারলাম যে করলাটা এর থেকে বেশি মিষ্টি হয়। তো গাইস তারপর দিয়ে দিল আরেকটা আঙ্গুর। তো এটা খাওয়ার পর বুঝতে পারলাম না না এটা তো আঙ্গুর না, এটা রসগোল্লা। তাই সেই রসগোল্লা আঙ্গুরগুলো নিয়ে নিলাম। তো গাইস আঙ্গুর তো নেওয়া হলো, কিন্তু এগুলো কি? ও এগুলো মনে হয় আমেরিকান পেয়ারা। তো আমাদের আমেরিকান টেমেরিকান পেয়ারা লাগবে না, আমাদের লাগবে এই যে এই কুমড়োগুলো। তো গাইস এগুলো হচ্ছে আলাদা কুমড়ো, মানে তোমরা মনে হয় কোনোদিন খাওনি, ভিতরটা পুরো রক্তের মতো লাল হয়। তো গাইস তারপর আমাদের আলু পটল ঝিঙে যত রকম শাকসবজি নিয়েছিলাম সব, সরি মানে গাইস যত রকম ফলমূল নিয়েছিলাম সব থলির মধ্যে ভরে নিলাম। তারপর আমার সঙ্গে আরো যারা ছিল তারা একটু অন্য সাইডে চলে গেলো আর আমাকে বললো যা যা বাইকগুলো ঠিকঠাক আছে কিনা দেখে আয়। তারপর হাঁটতে হাঁটতে দৌড়তে দৌড়তে ছুটতে ছুটতে চলে গেলাম সেই বাইকগুলোর কাছে। তারপর দেখলাম উম বাইকগুলো তো সব ঠিকঠাকই আছে, ঠিকঠাকই আছে।
হ্যাঁ সব
যখন এখানে দাঁড়িয়ে থেকে লাভ নাই, এবার আমি ওদের কাছে যাই, কিন্তু খুঁজে পাবো কিভাবে? তো আরো ফলের দোকানের সাইডে সাইডে আমি ওদেরকে খুঁজতেছিলাম, কোথায় যে গেল ওরা, আজকে কি খুঁজে পাবো না? মানে গাইস আমাদের বড়জোড়া বাজারটা অনেকটাই বড়, অনেকটা জায়গা মিলে বাজারটা রয়েছে। হ্যাঁ হ্যাঁ এই কারণে তো খুঁজে পাচ্ছি না। তো ওদেরকে খুঁজতে খুঁজতে হঠাৎ করে আমার চোখে যা পড়লো। আসলে গাইস ব্যাপারটা কি জানো, হ্যাঁ হ্যাঁ মানে আপেলের দাম এতটাই কমে গেছে যে রাস্তার সাইডে বস্তা বস্তা থলি থলি হিসাবে আপেল বিক্রি হচ্ছে। ইস কি অবস্থা আজকাল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম বাড়িতে আমি এক থলি আপেল নিয়ে যাব, আর তখনই একটা আঙ্কেল বলছে, আরে খোকা ওগুলো আপেল নয় রে, ওগুলো বিলাতি বিলাতি। আসলে গাইস হাসির কিছু নেই, আমি ছোটবেলা থেকে আমেরিকায় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতাম, তো তাই আপেল কোনটা বিলাতি কোনটা ভালোভাবে চিনি না। তো ওসব কথা বাদ দাও, যাদেরকে আমি এতক্ষণ খুঁজতেছিলাম তাদেরকে এখন আমি পেয়ে গেছি। এখানে থেকে একটা জায়গায় ওরা এসে আলু পটল বাছা, এই সরি মানে কলা টলা বাছাবাছি করছে। আর হ্যাঁ গাইস তোমাদেরকে তো বলাই হয়নি আমি কাদের সঙ্গে এসেছি আর এরা আমার কে কি হয়। তো গাইস এখানে আছে একটা ভাই, একটা মামা আর একটা নানা। তো গাইস আমাদের তো ফল টল কেনা কমপ্লিট, এবার চলে যাবো ঘরে। তাই আমরা ফল টল নিয়ে সব চলে গেলাম আমাদের বাইকের কাছে। তো বাড়ি যাওয়ার আগে আমাদের একটা বাইকে পানি ভরতে হবে, তাই দৌড়ে দৌড়ে রাস্তা পার হয়ে চলে গেলাম আমাদের পানি পাম্পে।
তো কুড়ি তিরিশ টাকা দিয়ে আমাদের বাইকের ট্যাঙ্কে পানি ভরে পুরো ফুল করে দিলাম। হ্যাঁ হ্যাঁ এবার আর বাড়ি যেতে কোনো প্রবলেম হবে না।
তাই আর বেশি বকাবকি না করে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। তো গাইস আজকে হচ্ছে কি বিয়ে, তার মানে কতটা চাপের মধ্যে আছি, বাড়িতে কতটা কাজ আছে বুঝতে পারছো। তাই আমি বাড়িতে গিয়ে আর ব্লগটাকে কন্টিনিউ করতে পারবো না, এখানে অফ করলাম, আবার সেই বিকালবেলা অন করবো। তো হে গাইস এখন হয়ে গেছে বিকালবেলা আর আমি ব্লগটিকে কন্টিনিউ করছি একদম বিয়ের আসন থেকে। হ্যাঁ গাইস তোমরা হয়তো অনেকে অবাক হচ্ছ যে বিয়ের আসনে আবার ফিতে কেন টাঙিয়েছি। আসলে গাইস আমাদের এই সাইডে যখন কেউ বিয়ে করতে আসে প্যান্ডেলে ঢোকার সময় তাকে টাকা দিয়ে ফিতে কাটতে হয়, তারপরে ঢুকতে হয়। কিন্তু এবার বের করে তো যাই হোক এদিকে চাচিমা খালামা সবাই দাঁড়িয়ে আছে মালা বদল দেখার জন্য, বেশি দেরি করলে হবে না।
তো গাইস বরকে এবার আমি মিষ্টি খাওয়াবো, কিন্তু মিষ্টি খাওয়ানোর আগে দু একটা ভালো ভালো ছবি তুলে নিই।
তো গাইস ছবি তুলে শেষ করে বরকে আমি মিষ্টি খাওয়াতে লাগলাম। হ্যাঁ হ্যাঁ খাও খাও, লজ্জা করে আর লাভ কি, এবারে তো আসল মজা। তো বরের হাতে তুলে দিলাম আমি আমার কাঁচিটা। তো গাইস তারপর ওরা নিজেদের মধ্যে দুই একটা কথাবার্তা বলার পর কিছু টাকা নিয়ে আমার হাতে তুলে দিল, আর আমাকে বললো টাকাটা একটু ভালো করে গুনে নাও। না মানে ওরা না বললেও আমি দুই তিনবার করে গুনবো আর কি।
এক দুই তিন, না না থাক বলবো না কত আছে।
তো গাইস ব্যাপারটা কিছু বুঝতে পারলে আমি কোনো কথা বললাম না, টাকা চাইলাম না, তাও আমার হাতে টাকা দিয়ে দিল। আসলে তারা জানে যে বেশি বাড়াবাড়ি করতে গেলে যদি আবার ভিডিওর মধ্যে আমাদের মান সম্মান ডাউন করে দেয়, তাই আর বেশি চিন্তা ভাবনা না করে আমার হাতে টাকাটা তুলে দিল। আর টাকাটা দেওয়ার পরে পরে সে ফিতেটা কেটে প্রবেশ করলো। তো যাই হোক এই সিনটা খুব সুন্দর ছিল, তোমাদেরকে একটা সিনেমাটিক সিন দেখাচ্ছি, তোমরা এনজয় করো।
दिल के बदले सनम तिनक तिन ताना तिन ताना दर्द दिल ने चुके बजाना बजाना तिनक तिन नाचूं मैं गाए दिल झूमे जमाना।
आपके प्यार में हम संवरने लगे, देख के आपको हम निखरने लगे। हाँ, प्यार मेरा पहला पहला प्यार है।
তো গাইস সিনেমাটিক সিনটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর এখানে আমাকে ক্যামেরা করতে সাহায্য করেছে আমার একটা বড় দিদির মেয়ে সাবিনা। আসলে সাবিনা, আমিনা আর alamin, আমরা এই তিনজন সবসময় একসঙ্গে থাকতাম। যেখানে যেতাম আমরা তিনজন মিলে একসঙ্গে যেতাম, কিন্তু সেটা আর আজ থেকে হবে না। একজন তো আমাদের ছেড়ে চলেই গেল, কিন্তু কিচ্ছু করার নেই, সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু চেঞ্জ হতে থাকে।
কান্দিন না, কান্দিন না, মেকআপ। হ্যাঁ লে, কান্দা কান্দি আবার কি ওইসব ভাবাক নেই। ঠিক আছে, এখন তাহলে ওটা পরে পরে খুলে গেছে। হাসো হাসো একটু, হাসি একটু। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হাসবি কান্দি না উঠে।
তো গাইস বিয়ের সময় সবাই সেলিব্রিটি সেলিব্রিটি ফিল করে। দেখো একবার শুধু এদেরকে দেখার জন্য কত লোক এসছে, আবার এদের ছবি তোলার জন্য তো ক্যামেরার কোনো শেষই নেই। আমার বিশ্বাস যে এমন একটা সময় আসবে যে সবাই আমাকেও এরকম দেখতে আসবে আর আমার সঙ্গে সবাই ছবি তুলবে, মানে ওই যে বিয়ের সময়। থাক থাক ওইসব বলে লাভ নেই, ভাবলেই লজ্জা লজ্জা লাগে। তো যাই হোক অনেকক্ষণ ছবি তোলাতুলি করার পর সেই শুরু হয়ে গেল, মানে ওই যে সবাই আসে না, একটা করে জিনিস দেয় বা টাকা দেয় আর দু একটা কথা বলে যায়।
হ্যাঁ বড় বড় করে হাসো। ঠিক আছে, কি বললে জোর করে বলে শুনি আমরা। কি হলো ভাই, কি হলো? এ তো সর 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 সর, তুমি হাঁটতে চলে যাও। এদিকে তাকাও, একটু মুখটা এদিকে ঘুরো। ব্যাগটা দেখে আছে।
তো গাইস তারপরে চলে এলো আমার কাকা, মানে দিদির আব্বা। তো তার যে এখন কতটা কষ্ট হচ্ছিল সেটা শুধু সেই জানে, হয়তো আমরা একটুকুও বুঝতে পারছি না। ছোটবেলা থেকে যাদের কোলে কোলে এত বড় হয়েছে আর বড় হয় তাদেরকে ছেড়ে চলে যাওয়া, হ্যাঁ হ্যাঁ কষ্ট তো হবে, কারণ মেয়েদের জীবনগুলোই এরকম। সেই ছোট্টবেলা থেকে মা বাবার কত কত ভালোবাসা নিয়ে এত বড় হলো আর দিন শেষে তাদেরকে ছেড়ে চলে যেতে হচ্ছে। কিছু করার নেই, এটাই তো নিয়ম। তো গাইস বেশি দুঃখের কষ্টের এইসব কথা বলে লাভ নেই, কারণ সবার মুখে সবসময় হাসি থাকাটা দরকার। তাই বলছি ওসব কিছু বাদ দিয়ে এখন মালা বদলটা দেখা যাক।
সাইড হবে তুমি, এই তাকা না একবার তাকা।
खनकती रहे।
मुबारक हो तुमको ये शादी तुम्हारी, मुबारक हो तुमको ये शादी तुम्हारी, सदा खुश रहो तुम, दुआ है हमारी। तुम्हारे कदम चूमे ये दुनिया।
তো হে গাইস, তোমরা তো দেখলে মালা বদল কমপ্লিট হয়ে গেল অনেক সুন্দরভাবে। হ্যাঁ হ্যাঁ, এবার কেক কাটা হবে। কেক কাটা মানে এটা যে কোনো নিয়মের মধ্যে আছে তা নয়, মানে জিনিসটাকে সুন্দর করার জন্য কেকটাকে কাটবে আর কি।
আর গাইস তোমরা একটা কথা শুনেছো না, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ, ওটা তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এই যে এদিকে এদের পৌষ মাস আর এদিকে ভাইয়ের সর্বনাশ, সবার মাঝে ফ্যান হাতে দাঁড় করিয়ে দিয়েছে। আহা বেচারা ভাই। আর আমি জানি যে ভাই তুমিও এখন ভিডিওটা দেখছো, তাই বলছি কিছু মনে করো না, একটু মজা করলাম।
ভাই।
কেটে দিলে কেটে দে, কাট কাট কাট।
হাই না রে, হাই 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 হাই
এই এই
শর্মাই লজ্জা করি না, তাকাই দি তাকা, এই দেখা এই দেখা এই দেখা এই দেখা তাকা ইব্রাহিম তাকাই দিয়া।
এই লজ্জা করতে হবে না, লজ্জা করতে হবে না। এই টাকা ভালো করে, হ্যাঁ ভালো করে। ও ও এই হাঁটু লাগবে সবাই। ঠিক আছে, ও তো হ্যাঁ ওইটাতে বলছি।
হাই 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 হাই,
হ্যাঁ
লজ্জা করি না, লে লে
লজ্জা করতে হবে না, বড় বড় করো। ও ও
তাকাই দি তাকা।
दिल के बदले सनम तिनक तिन ताना तिन ताना, दर्द दिल ने चुके बजाना बजाना, तिनक तिन नाचूं मैं, गाए दिल झूमे जमाना।
आपके प्यार में हम संवरने लगे, देख के आपको हम निखरने लगे। हाँ प्यार मेरा पहला पहला प्यार है।
তো হে গাইস, তারপর থেকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ অবস্থাটা অনেক খারাপ হয়ে গিয়েছিলো। শুধু আমার না, সবারই অবস্থা খারাপ। বুঝতে তো পারছো কি একটা মোমেন্টে ছিলাম, মানে কান্নাকাটির ব্যাপার আর কি। অনেক কান্না করেছি, মানে লাইফে এরকম কান্না করিনি, কারণ এখন ভাবলে লজ্জা লাগছে যে এরকম করে কেন কাঁদছিলাম। হ্যাঁ হয়তো ভিডিওর মধ্যে সেই জিনিসটা দেখাতে পারিনি। তো সত্যি অনেক কষ্টের মধ্যে ছিলি। আমাকে অনেক হেল্প করতো, ইনস্টাগ্রামে রিল টিল অনেক কিছু আমাকে বানিয়ে দিত, অনেক হেল্প করতো, কিন্তু সেটা আর হবে না। আসলে বুঝতে পারছো, দিদি মানে নিজের দিদির মতো আমার চাচাতো বোন, মানে একটা ঘরে একসঙ্গে আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি, আমার থেকে চার বছরের বড়, তাও কিন্তু ছোটোবেলা থেকে একসঙ্গে সব জায়গায় যাওয়া আসা খাওয়া খাওয়ি সব কিছু একসঙ্গে। তো কি মানে সব কিছু ঘটনা আমার মনে পড়ে যাচ্ছিলো, তাই হয়তো অনেক কান্না করেছি। এখন ভাবলে লজ্জা লাগছে যে আমি এরকম করে কান্না করছিলাম। সত্যি দিদি চলে যাওয়ার পরে অনেক অনেক কান্না করেছি, যারা বাড়িতে ছিল তারা হয়তো জানে। তো বলতেও কেমন লাগছে তখন যে কী হবে কি, যাই হোক ওইসব কথা বাদ দিলাম এখন। তো তোমরা যারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো তাদেরকে মন থেকে অনেক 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 ধন্যবাদ। আর হ্যাঁ, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে আবার একটা আগামী নতুন ভিডিওতে দেখা হচ্ছে। তো সকালে ভালো থাকবে, আর আমি যাতে ভালো থাকতে পারি তার জন্য দোয়া করবে। তো আজকের মতো এখান থেকে টাটা, বাই বাই।